আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটি হচ্ছে নরসিংদী জেলা রায়পুরা উপজেলা যে চর অঞ্চলটা আছে সেটি। তো অনেক দিনের ইচ্ছে ছিল সে চর অঞ্চলে ঘোরার, ফাইনালি আজ অনেক দিন পর এই চর অঞ্চলে যাচ্ছি। তো আমরা প্রান্তশালা গুদারাঘাট থেকে নৌকাতে উঠলাম। তো এখন আমরা সাইদাবাদ গুদারাঘাটে নামবো। তো ফেরি অনেক সময় লাগছিল, এই জন্য আমরা ফেরিতে না এসে আমরা নৌকা দিয়ে আসছি। তো নৌকা থেকে নেমে আমরা আর এখানে কোনো দেরি করি নাই, সাথে সাথে একটা বিভারটেক নিয়ে নিছি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে বাঁশগাড়ি যে বাজারটা আছে সে বাজারে আগে যাব, দেখব বাজারে কি অবস্থা, কি হালচাল। কারণ আমাদের কিন্তু এই চর অঞ্চলে কখনো আসা হয় না, এই প্রথমেই চর অঞ্চলে আসা। তো গাড়িটা তার আপন গতিতে চলছে আর আমরা প্রকৃতি দেখছি। যেহেতু আমরা কখনো এ চর অঞ্চলে যাওয়া হয় নাই, এই জন্য আমাদের কাছে সব কিছুই নতুনের মতো লাগতেছে। যদি আগে চর অঞ্চলে যাইতাম তাহলে হয়তো পুরনো পুরনো লাগতো। এখানে দেখা যাচ্ছে চরের মধ্যে একদম হাওরের মধ্যে খালি জায়গায় একটি বাড়ির নির্মাণের কাজ চলতেছে। তো আমরা যাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে চারিদিকটা একেবারে সবুজে ঘেরা। এই সবুজ প্রকৃতি প্রবাসীরা যে কতটা মিস করে এটা আসলে বলে বোঝানো যাবে না। আসলে আমরা চর অঞ্চলকে যেরকম ভাবছিলাম সেরকম না, যেহেতু আমি আগে কখনো যাইনি এজন্য আমার জানা ছিল না। আমি ভাবছি চর অঞ্চল মনে হয় অনেক দুর্গম জায়গা, কারণ যেহেতু চর অঞ্চল এখানে যাতায়াতের সুবিধা তেমন নাই। কিন্তু এখন দেখতেছি অনেক যাতায়াতের সুবিধা অনেক ভালো করেছে। তবে এখানে ঘরগুলো তেমন ঘন না, ঘরগুলো একটু দূরে দূরে, যেখানে আছে সেখানে অনেকগুলি ঘর আছে, আর যেদিকে খালি পুরোটাই খালি। তো আমরা যেতে যেতে অনেকটা পথ চলে আসছি, তো আরও যেতে হবে। আমরা বলতেছি আর কি যে রাস্তা কি শেষ হচ্ছে না, আর কত রাস্তা থাকবে। এখানে এদিকে দেখা যাচ্ছে পুরাটাই খালি, দেখে মনে হচ্ছে এদিকটা আসলে পুরাটাই পানির নিচে থাকে। যেহেতু আমরা বর্ষাকালের শেষ সময় আসছি, এখন একটু পানি কমছে, পানি কমের কারণে সব কিছু বেশি উঠছে। তো বর্ষাকালের সময় মনে হয় পানি নিচে থাকে পুরাটা জায়গা। তো আমরা যাচ্ছি আর ড্রাইভারকে জিজ্ঞেস করতেছি যে আর কত সময় লাগবে ওইখানে যাইতে। তো ড্রাইভার বলতেছে আর বেশি দূর নাই, এ প্রায় এসে পড়ছি বাঁশগাড়ি বাজারে। তো বাজারে এসে একটু ঘোরাফেরা করে আমরা আবার একটু বিভার থেকে উঠে গেলাম। আমাদের একটু মিস্টেক হয়েছে, কারণ হচ্ছে আমরা ভাবছি আজকে মনে হয় বাঁশগাড়ি বাজার, ধারণাটা ভুল ছিল, কারণ বাঁশগাড়ি বাজার ছিল না আজকে। তো আমরা আর দেরি না করে, আমরা যেহেতু কোনো প্ল্যান ছিল না কোথায় যাব না যাব, তো আমাদের প্ল্যান ছিল শুধু একটাই যে চর অঞ্চলটা পুরোটা ঘুরে দেখা। যেহেতু আজকে সময় স্বল্প অল্প, তো পুরোটা ঘুরে দেখতে পারবো না, তো যতটুকু দেখতে পারি ততটুকুই দেখব। তো আমরা আরেকটা আরেকটা বিভারটেক নিয়ে নিলাম। তো আমরা দেখি লাস্ট কতটুকু যাওয়া যায়। তো আমরা এখন মির্জাচরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা যাব মির্জাচর, তো দেখি কতটুকু যাওয়া যায়, মির্জাচর কীরকম। ওইখানে আমাদের যেহেতু যাওয়া হয় নাই, তো ওইদিকেও যায় দেখবো মির্জাচরটা কীরকম। তো আমরা নৌকায় উঠে গেলাম। তো নৌকা বল নৌকার মাঝি বলতেছে যে যাত্রী আরও আসুক পরে একসাথে যাব, কারণ অর্ধেক যাত্রী নিয়ে নৌকা ছাড়ে না তারা। তো আমরা নৌকা যাত্রী হওয়ার পরে নৌকা ছেড়ে দিল। তো আমরা যাচ্ছি। এটা হচ্ছে একটি ছোট একটা অন্য একটা গ্রামে যাওয়ার জন্য খালি। এটা বর্ষাকালে এদিক দিয়ে পানি থাকে, কিন্তু বর্ষা যখন থাকে না তখন এদিকে শুকনা থাকে, মানুষ এমনিতেই যাইতে পারে। যেহেতু বর্ষাকাল এই জন্যে আমরা নৌকা দিয়ে পার হচ্ছি গুদারাটা। গুদারা এটা বেশি জায়গা না, এটা খুব অল্প জায়গায়। তো আমরা যাচ্ছি এখান থেকে। আমাদের সাথে আরেকজন জয়েন করেছে, উনিও যাবে আমাদের সাথে। বলতেছে যে চলেন আমিও ঘুরে আসি। তো উনিও আমাদের সাথে রওনা দিছে, আমরাও যাচ্ছি মির্জাচর। যেহেতু মির্জাচর আমাদের কখনো যাওয়া হয় নাই, সেখানেই যাচ্ছি। তো মাঝখানে এই গাছটি আসলে পানিতে একেবারে ভেসে আছে একলা, তো গাছটি অনেকটা ভালো লাগছিল। তো আমরা দেখছি পরিবেশটা আসলে কীরকম, চরের পরিবেশটা কীরকম হয়। আমার আসলে নৌকাতে তেমন একটা ওঠা হয় না, কারণ প্রবাসী হিসেবে অনেকদিন পর পর দেশে আসা হয়, এই জন্য নৌকাতে ওঠা হয় না। তো হঠাৎ আজকে নৌকাতে উঠলাম, নৌকাতে উঠে ভালোই লাগলো। তো আমরা যাচ্ছি মির্জাচর ঘাটে চলে আসছি পাই। তো এখানে লোকজন অনেক অপেক্ষা করতেছে, কারণ নৌকা যেহেতু একটা, এই জন্যে অনেকে এখানে অপেক্ষা করে। আবার ওই পারে গেলে দেখা গেল ওই পারেও লোক অপেক্ষা করে, কারণ নৌকা তো একটা, একটার কারণে এপারের লোক আসতে ওই পারে ওই পারের লোক অপেক্ষা করা লাগে, কারণ নৌকা একটার কারণে ওই পারে গেলে পরে ওই পারের লোক আসতে পারে, এই জন্যে একটা। তো যাই হোক, অবশেষে আমরা মির্জাচর চলে আসলাম। আমাদের যে ধারণাটা ছিল চর হিসেবে, সেই ধারণাটাই সত্য হলো যে চর অঞ্চলে কোনো গাড়ি ঘোড়া নাই বা দুর্গম অঞ্চল, পায়ে হেঁটে চলতে হয়। তো সেই ধারণাটা এখানে এসে সত্যি হলো, কারণ এখানে দেখা গেল কোনো গাড়ি নেই, কোনো রোডঘাট নেই, তো পায়ে হেঁটে গ্রাম পাড়ি দিতে হবে। গ্রামের এই চিকন সরু রাস্তা দিয়ে আমরা পায়ে হেঁটে গ্রাম পাড়ি দিলাম। গ্রামের একেবারে শেষে চলে আসলাম। এদিক দিয়ে সামনে দেখা যাচ্ছে আর কোনো গ্রাম নাই, একেবারে গ্রামের শেষে চলে আসলাম। এটি হচ্ছে মেঘনা নদী, যেটাকে বলে মেঘনা নদী। এই মেঘনা নদীর মধ্যখানে এই চরটা, যে চরে আমরা আসলাম, এই চরটা হইছে এই নদীর মধ্যখানে। এ গ্রামের চারপাশে, এই চরের চারপাশেই এই নদীটা আছে। তো আমরা একেবারে গ্রামের লাস্টে চলে আসি। এই নদীটা পার হলেই ওইদিকে নবীনগর, যেটা ব্রাহ্মণবাড়িয়াতে পড়ে, সেই ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর এই নদীর ওই পাশে। তো আমরা আর সময় স্বল্পতার কারণে একেবারে বিকাল হয়ে গেছে, এই জন্যে নদীর ওই পার যাই নাই। আমাদের ইচ্ছা ছিল যে আমরা নবীনগর থেকে ঘুরে আসি, কিন্তু সময় স্বল্পতার কারণে দিনের অবস্থাও ভালো না, একটু মেঘলা মেঘলা, এই জন্যে আমরা আর নদীর পাড়ি দেই নাই। আমরা নদী পাড়ি না দিয়ে এই নদীর পাশে একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করে বাজারে চলে আসলাম। এই নদী ঘেঁষা একটা বাজার আছে, এই যে বাজারটা, এই বাজারে চলে আসলাম। এটি হচ্ছে আপনার মির্জাচরের যে বাজারটা আছে সে বাজারটা বাজারটা একেবারে দুর্গম অঞ্চলে। তো আমরা বাজারটা একটু ঘোরাফেরা করলাম, ঘুরে দেখলাম বাজারে কি অবস্থা। তো এখানে আসলে দুর্গম অঞ্চল দুর্গম অঞ্চল হিসেবে এখানে মানুষ, বাজারে মানুষ তেমন একটা হয় না, বাজারে মানুষ খুব অল্প। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি আসলে কীরকম বাজারে অবস্থা। তবে এ বাজারটা একসময় অনেক জমজমাট ছিল যখন লঞ্চও চলতো। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম যে বাজারটা এরকম কেন? উনি বলতেছে যে বাজারটা একসময় অনেক জমজমাট ছিল, কারণ এখানে লঞ্চ চলতো, লঞ্চের ঘাট ছিল, তো ওই সময় বাজারটা জমজমাট ছিল। এখন বর্তমানে লঞ্চ চলে না, এই জন্যে বাজারটাও এরকম মানুষ হয় না বাজারে এরকম। যাই হোক, আমরা তো প্রথম দেখলাম এরকম একটা বাজার, কারণ হচ্ছে এ বাজারটা দুর্গম অঞ্চলে, তো এই জন্য আমাদেরও অনেক ইয়া ছিল দেখার। তো আমরা দেখতেছি ঘুরে ঘুরে অনেকক্ষণ প্রায় দেখলাম। দেখার পরে উনি একজন বলতেছে চলেন চলে যাই, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি বলতেছি যে না, আমরা আরেকটু ঘুরি, ঘুরে দেখি কি অবস্থা বাজারে, তারপর আমরা যাব। তো আমরা একবার চলে যেতেছিলাম, তারপর আবার রিটার্ন আসছি। আমরা কই যে বাজারে যেহেতু আসছি কিছু একটা খেয়ে যাই। তো কিছু একটা খাওয়ার জন্যে আমরা ঘুরতেছিলাম যে কি একটা পাওয়া যায়, স্বল্প সময়ের ভিতরে খাওয়া যাবে এরকম একটা কিছু একটা পাইনি। তো ঘুরে অনেকক্ষণ ঘোরাঘুরির পর মুড়ি পাইলাম, ঝালমুড়ি যেটাকে বলে। সে ঝালমুড়িটা আমাদের কাছে ভালো লাগলো দেখে এই জন্যে আমরা মুড়ি খেয়ে নিলাম। তো মুড়ি খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো যে মাঝি তো আমাদেরকে বলেছিল যে সন্ধ্যার পরে নৌকা চলে না, যদি আমরা এই নৌকাতে পাড়ি না দিতে পারি পরে আর আমরা এই গ্রাম পাড়ি ঘাট পাড়ি দিতে পারবো না, কারণ সন্ধ্যার পর যেহেতু নৌকা চলে না, তো আমাদের ঘাট পাড়ি দেওয়া অসম্ভব হয়ে যাবে। আমরা মুড়ি খেয়ে জলদি করে নৌকায় এসে উঠে পড়লাম। তো নৌকায় ওঠার পরে দেখতেছি অনেক সুন্দর একটি ভিউ দেখা যাইতেছে। তো মাঝি বলতেছে যে আপনি ভিউটা ভিডিও করে নেন, ভিউটা অনেক সুন্দর, এরকম ভিউ সবসময় দেখা যায় না। যেহেতু সূর্য ডুবতেছিল একেবারে লাস্ট সময় ছিল, তো আমরা আসলে ভিডিওটা করে নিলাম, খুবই সুন্দর লাগতেছিল ভিউটা। তো অনেকক্ষণ ভিউটা ভিডিও করলাম, কারণ যেহেতু এরকম ভিউ আসলে আমরা বেশি একটা দেখি না, চরাঞ্চল বলে আসলে ভিডিও ভিউটা দেখা। তো ভিউটা আসলে অনেক ভালো লাগছিল। আশা করি ভিউটা এবং ভিডিওটা অনেক ভালো লাগবে। তো অনেকক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন লোকেশনে নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন। এমন নতুন আরেকটি ভিডিওতে আরেকটি লোকেশনে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।